অবসর, আনন্দ আর প্রকৃতির সান্নিধ্যে ভেসে থাকার সুখ। তাই ছুটি পেলেই পর্যটকরা ছুটে আসেন দীঘার বুকে। ওল্ড দীঘার পরিচিত সি বিচগুলির পাশাপাশি সাম্প্রতিক বছরগুলিতে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে সি হক ঘোলাঘাট সি বিচ। বিদেশি সমুদ্র সৈকতের মতো পরিবেশ আর কাদামুক্ত জলের সৌন্দর্য এখানে এনে দিয়েছে নতুন মাত্রা। দেশি বিদেশি পর্যটকদের কাছে এই স্থান এখন পরিচিত ফরেনার্স বিচ নামে। ট্রলারে ভেসে মাছ ধরার দৃশ্য থেকে শুরু করে ঢেউয়ের তালে তালে স্নান, সব মিলিয়ে এটি আজ দীঘার এক অন্যতম আকর্ষণ। কিন্তু আনন্দঘন এই পরিবেশের মধ্যেও থেকে যাচ্ছে এক গুরুতর সমস্যা, যা পর্যটকদের ভোগান্তি বাড়াচ্ছে প্রতিদিন।
আমরা তো মানে অনেক দূর থেকে দূর দূর থেকে অনেকে হোটেল থেকে আসে, তো সেভাবে তো চেঞ্জ করার জায়গা এখানেই নেই। তো এখানে যদি ব্যবস্থাটা চালু হয় তাহলে আমরা মানে খুব উপকৃত হব। এখানে তো সেরমভাবে কোনো মানে অর্ধেক জামা কাপড় তো যেতে যেতে শুকিয়েও যায়, তার জন্য অনেক শরীর খারাপ, জ্বর টর এরম হয়।
সিহক ঘোলাঘাট সি বিচে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন হাজারো পর্যটক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢেউয়ের টানে ভেসে থাকার আনন্দ উপভোগ করতে সমুদ্র তটে ভিড় বাড়ছে ক্রমশ। কাদামুক্ত জলের স্বচ্ছতা এবং শান্ত পরিবেশে অনেকেই স্নানের জন্য আকৃষ্ট করেছে। তবে আনন্দের মধ্যেই দেখা দিচ্ছে বড় সমস্যা। স্নানের পরপরই পর্যটকদের অসুবিধায় পড়তে হচ্ছে, কারণ সৈকতের চারপাশে নেই কোনো সরকারি বা বেসরকারি শৌচালয় কিংবা চেঞ্জিং রুম। ফলে বাধ্য হয়ে ভিজে কাপড়ে দীর্ঘক্ষণ থাকতে হচ্ছে বা তাড়াতাড়ি হোটেলে ফিরে যেতে হচ্ছে। এতে আনন্দ উপভোগে বড়সড় বিঘ্ন ঘটছে। বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসেন মাত্র কয়েক ঘন্টার জন্য, তাদের জন্য এই সমস্যা আরও জটিল হয়ে দাঁড়িয়েছে। পরিবার নিয়ে আসা পর্যটকরাও সমস্যায় পড়ছেন বেশি। শিশু ও মহিলাদের ক্ষেত্রে শৌচালয় ও চেঞ্জিং রুম না থাকায় ভোগান্তির কারণ হয়ে উঠেছে। অনেক সময় পরিবার সহ পর্যটকদের পরিকল্পিত সময় কাটানো অসম্ভব হয়ে যাচ্ছে এই অভাবের কারণে। দীঘার অন্যান্য সৈকতে যেখানে ন্যূনতম পরিকাঠামো তৈরি হয়েছে, সেখানে সিহক ঘোলাঘাটে কোনো উদ্যোগ দেখা যায়নি। অথচ এই সৈকতের জনপ্রিয়তা দিনে দিন বেড়েই চলেছে। পর্যটকের সংখ্যা ক্রমবর্ধমান হওয়া সত্ত্বেও প্রাথমিক পরিকাঠামোর অভাবে এখানে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
ছেলের জন্য ঠিক আছে, লেকিন মহিলার জন্য খুব অসুবিধা ফেস করতে হচ্ছে, কেন কি সবার সামনে তো চেঞ্জ করতে পারে না। একটা চেঞ্জিং রুম হলে ওনার ওনাদের জন্য খুব ভালো হয়। তাহলে এখানে আসলো, চেঞ্জ করে দিয়ে হোটেল যেতে পারে। গভর্নমেন্ট থেকে আবেদন করবো কি ম্যাম, যে এখানে নিউ দীঘাতে ডেভেলপ হচ্ছে, চেঞ্জিং রুম আছে, ওল্ড দীঘাও অনেক ডেভেলপ হয়েছে, লেকিন এখানে এক দুটো চেঞ্জিং রুম করে দেওয়া খুব ভালো।
প্রকৃতির দানকে কাজে লাগিয়ে দীঘাকে পর্যটন মানচিত্রে আরও উজ্জ্বল করে তুলতে হলে এই ধরনের মৌলিক সমস্যার সমাধান জরুরি। সিহক ঘোলাঘাট সি বিচ ইতিমধ্যেই দেশি বিদেশি পর্যটকদের নজর কেড়েছে। এখন প্রয়োজন সরকারি বা বেসরকারি উদ্যোগে শৌচালয় ও চেঞ্জিং রুমের মতো প্রাথমিক পরিকাঠামো গড়ে তোলা। না হলে আজ যে সৈকত ফরেনার্স বিচ নামে জনপ্রিয় হয়ে উঠেছে, আগামী দিনে সেটি পর্যটকদের হারিয়ে ফেলতে পারে, যা এক বিশাল ক্ষতির কারণ হবে দীঘার পর্যটন শিল্পের জন্য। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে মদন মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।